আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা ক্লাস নাম্বার দ্বিতীয় শুরু করে যাচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। বর্ষির মতোই দেখা যায় তার নাম লাম, তার নাম লাম। অথবা খাড়া দাগের বামে টান, অথবা খাড়া দাগের ডানে বামে দুই দিকে টান, তার নাম লাম, তার নাম লাম। লামের রূপ কয়টি? লামের রূপ হচ্ছে তিনটি। বড়শির মতো দেখা যায়, অথবা খাড়া দাগের বামে টান, অথবা খাড়া দাগের ডানে বামে দুই দিকে টান। এখন আপনারা বলতে পারেন যে খাড়া দাগের বামে ডানে দুই দিকে টান, তাহলে আমরা এই আলিফ এবং লাম এটা দুইটা পার্থক্য কীভাবে করব, যে এটা আলিফ বা এটা লাম, এইটা আমরা কিভাবে বুঝব? অবশ্যই এখানে একটু মনে করেন প্যাচ লাগে, তাই না? এখানে একটা হচ্ছে ডানে টান আর একটা হচ্ছে ডানে টান। আলিফ হচ্ছে ডানে টান, লাম হচ্ছে একটা বামে টান, অথবা ডানে বামে দুই দিকে টান। এই ডানে বামে দুই দিকে টান এইটা নিয়ে এই আলিফের সাথে আপনারা একটু প্যাচ লাগাইতে পারেন, তাই না? কারণ বোঝার সমস্যা হইতে পারে, কারণ এইটা হচ্ছে ডানে টান, এখানেও ডানে টান, কিন্তু কোনটা আমরা বুঝবো এটা আলিফ বা এটা লাম। এখানে দেখেন যে আলিফের যে বড়শির মাথায়, এই যে বড়শির মাথায় যে টানটা, এটা হচ্ছে কিন্তু বামের দিকে। বড়শির যে আল আছে যেখানে আমরা সুতোটা বাঁধি, ঠিক আছে? তো যেমন এই উপরে একটি আল আছে, এই আলটা কোথায়? আলিফের হচ্ছে বামে। আর এখানে দেখেন ডানে বামে যে দুই দিকে টানে যে লামটা, এই লামের যে উপরে বড়শির যে মাথা, বড়শির মাথা হয়েছে ডানে, তো আলিফের বামে লামের ডানে। অবশ্যই আশা করি বুঝতে পারছেন। এবার চলুন আমরা শুরু করি। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লাম জবর লা, লা পর্ব নুনের সাথে লান, লাম জের লি, লি পর্ব নুনের সাথে লিন, লাম পেশ লু, লু পর্ব নুনের সাথে লুন। দুইটির মধ্যে একটি হারকাত, অপরটি হয় নুন সাকিন। আমরা কিন্তু এখানে উপরে হামজাই কিন্তু ব্যবহারে যে আপনাদের বাঙ্গাইয়ে বুঝাই দিছে যে উপরে একটি হয়েছে হারকাত, অপরটি হয়েছে নুন সাকিন। একটি কি হারকাতের রূপে নুন সাকিন গোপন আছে।
লাম জবর লা, লাম জবর লা, লাম জবর লা, লাম জের লি, লাম জবর লা, লাম পেশ লু, হামজা জবর আ। হামজা কেমনভাবে আদায় হবে? হামজা হলকের শুরু থেকে শক্তভাবে আদায় হবে। হামজা জবর আ, লাম জবর লা, হামজা জবর আ, লাম জের লি, হামজা জবর আ, লাম পেশ লু, হামজা জবর আ, আ পর্ব লামের সাথে আল। একটা হুরুফকে ছয়টা রূপে আমরা পড়ব। তো আমরা যদি লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লাম জবর লা, লা পর্ব নুনের সাথে লান, লাম জের লি, লি পর্ব নুনের সাথে লিন, লাম পেশ লু, লু পর্ব নুনের সাথে লুন, লাম জবর লা, লাম জবর লা, লালা লালা, লাম জবর লা, লাম জের লি, লালি, লাম জবর লা, লাম পেশ লু, লালু, হামজা জবর আ, লাম জবর লা, আলা, হামজা জবর আ, লাম জের লি, আলি, হামজা জবর আ, লাম পেশ লু, আলু, হামজা জবর আ, আ পর্ব লামের সাথে আল, লা, লি, লু, লান, লিন, লুন, লা, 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 লি, লা, লু, আ, লা, আ, লি, আ, লু, আল, লা, লি, লু, লান, লিন, লুন, লা, লা, লালা, লা, লি, লালি, লা, লু, লালু, আ, লা, আলা, আ, লি, আলি, আ, লু, আলু, আ, আ পর্ব লামের সাথে আল, লা, লি, লু, লান, লিন, লুন, লালা, লালা, লালি, লালু, আলা, আলি, আলু, আল, লা, লি, লু, লান, লিন, লুন, লালা, লালি, লালু, আলা, আলি, আলু, আল। আমরা ক্লিয়ারভাবে এইভাবে পড়ার চেষ্টা করব। মিম। মাথা বাঁকা লাঠির মতো দেখা যায়, তার নাম মিম, তার নাম মিম। অথবা গোল চিহ্নের বামে টান, তার নাম মিম, তার নাম মিম। মিম জবর মা, মিম জেরে মি, মিম পেশে মু, মিম জবর মা, মা পড়ব নুনের সাথে মান। মিম জেরে মি, মি পড়ব নুনের সাথে মিন। মিম পেশ মু, মু পড়ব নুনের সাথে মুন। মিম জবর মা, মিম জবর মা, মিম জবর মা, মিম জেরে মি, মিম জবর মা, মিম পেশ মু, মিম জবর মা, লাম জবর লা, মিম জেরে মি, লাম জবর লা, মিম পেশ মু, লাম জবর লা, হামজা জবর আ, আ পড়ব মিমের সাথে আম। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মিম জবর মা, মা পড়ব নুনের সাথে মান। মিম জেরে মি, মি পড়ব নুনের সাথে মিন। মিম পেশ মু, মু পড়ব নুনের সাথে মুন। এবার দেখেন, মিম জবর মা, মিম জবর মা, মামা। কি মা? মামা। মিম জবর মা, মিম জের মি, মামি। মিম জবর মা, মিম পেশ মু, মামু। মিম জবর মা, লাম জবর লা, মালা। মিম জের মি, লাম জবর লা, মিলা। মিম পেশ মু, লাম জবর লা, মুলা। হামজা জবর আ, আ পড়ব মিমের সাথে আম। মা, মি, মু, মান, মিন, মুন, মা, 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 মি, মা, মু, মা, লা, মি, লা, মু, লা, আম।
মা, মি, মু, মান, মিন, মুন, মা, মা, মামা, মামা, কিমা, মামা, মা, মি, মামি, মা, মি, মামি, মা, মু, মামু, কিমু, মামু, মা, লা, মালা, মি, লা, মিলা, মু, লা, মুলা, আম। মা, মি, মু, মান, মিন, মুন, মা, মা, মামা, মামি, মামু, মালা, মিলা, মুলা, আম। মা, মি, মু, মান, মিন, মুন, মামা, মামি, মামু, মালা, মিলা, মুলা, আম। এইভাবে সুন্দর করে পড়তে হবে। আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আমাদের এখানে কিন্তু আপাতত মাখরাজের হুরুপ নাই, আমাদের একটি শুধুমাত্র মাখরাজের হুরুপ গেছে, অবশ্যই সামনে আবার আসবে। আজকে এখানেই আমরা সমাপ্ত দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইমাম মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে কোরআন শিক্ষার উদ্দেশ্যে সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।